দর্শকবৃন্দ, সকলকে আমার প্রেম প্রীতি ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই আয়াত আট চ্যানেল। আমি এর আগে মাপ সম্বন্ধে তিনটে ধারণা আপনাদের দিয়ে দিয়েছি, চতুর্ভুজ, আয়তক্ষেত্র যাকে বলে ত্রিভুজ দিয়েছি এর আগে, মাপের অনেক কিছুই শেখার জিনিসও আছে। আজকে আমি যেটা দিচ্ছি সেটা হলো বৃত্ত সম্পর্কে। যারা পুরনো আমিন আছেন তেনারা তো মাপ সম্বন্ধে বহুত কিছু জানেন, কিন্তু যারা নতুন আসছেন মাপ শিখতে বা ছাত্রবৃন্দ যারা আছেন, যারা class six seven eight nine টেনে পড়ছেন, তেনাদেরও অনেক কিছু কাজে লাগবে, ফলো করবেন।
বৃত্ত সম্বন্ধে।
আমি শুরু করছি। তাহলে এটাকে বলা হয় বৃত্ত। তাহলে এই বৃত্তর মধ্যে আমি জানাবো ক্ষেত্রফল বাহির করবার নিয়ম। এই বৃত্তকে আমি যতই চেষ্টা করি সঠিক নিরূপণ করার, যে ক্ষেত্রফল সঠিক বার করব, কোনো মতেই তা সম্ভব নয়। কারণ বৃত্তর নিয়ম হচ্ছে প্রত্যেকটা বেঁকা। তা বৃত্তের হচ্ছে কি না বাইশের সাত, তাই তো? তা আমি যদি বাইশের সাতকে ভাগ করি, তাহলে বাইশ এই সাত, এই সংখ্যাটা কিন্তু যেটা বলা হয় বাইশের সাত, অর্থাৎ পায়ের স্কোয়ার। এই বাইশের সাথে বাইশ এই রাশির সহিত সাত এই রাশির যে সম্বন্ধ বা অনুপাত, প্রত্যেক বৃত্তের পরিধির সহিত ব্যাসেরও সেই অনুপাত। এটা কিন্তু ভাঙতে যাই, সঠিক করতে যাই, তাহলে নিয়ম হচ্ছে তিন দশমিক এক চার এক ছয় এর অনুপাত সহিত এক এই রাশির যে অনুপাত, বৃত্তক্ষেত্রের পরিধির সহিত ব্যাসেরও সেই অনুপাত। আমি শুরু করছি, দেখুন এই হলো বৃত্ত, এটা হচ্ছে ব্যাস, গোটাটাই সম্পূর্ণ অংশ হচ্ছে ব্যাস, অর্ধেক অংশ হচ্ছে ব্যাসার্ধ। আমি ব্যাস থেকে বা ব্যাসার্ধ থেকে আমি পরপর ফর্মুলা অনুযায়ী আপনাদের চার্টে আমি দেখাচ্ছি ব্যাসার্ধ থেকে কিভাবে ক্ষেত্রফল বাহির করা হয়। আমি আমরা দেখছি একটা ইঁদারা আছে, তো এই ইঁদারাটার ব্যাসটা আছে কুড়ি ফুট, তাহলে এর ক্ষেত্রফলটা কত দাঁড়াবে? এটা কিন্তু খুব মজার জিনিস এবং শিক্ষণীয় জিনিস এবং জেনে রাখা খুব ভালো। দেখুন তাহলে ব্যাসার্ধ, ধরুন ব্যাসার্ধ দেওয়া আছে দশ ফিট, পরিমাণটা কত? তাহলে ব্যাসার্ধ অর্থাৎ ব্যাসার্ধকে ব্যাসার্ধ দিয়ে গুণ, তাহলে ব্যাসার্ধ সমান হচ্ছে দশ ফিট গণিত দশ ফিট গণিত তিন দশমিক এক চার এক ছয়। এটা যদি আমি করি তাহলে কি দাঁড়ালো না ব্যাসার্ধ দশ ফিট, তাহলে দশ স্কোয়ার মানে দশ গণিত দশ, তাহলে তিন দশমিক এক চার এক ছয়, অর্থাৎ বাইশের সাতকে ভাঙলে পরে সঠিক নিয়ম পাওয়া যাবে না, তাতে আমাকে প্রায় কথাটা লিখতে হবে। এটাতে আমার প্রায় লেখার দরকার নেই, প্রত্যেকটা চারটা ফলো করে বুঝতে পারবেন। তাহলে দশ দশে একশো গণিত তিন দশমিক তোমার দাঁড়ালো কত না তিনশো চোদ্দো দশমিক এক ছয় বর্গ ফিট, বর্গ ফিট এটা দাঁড়ালো। এবারে আমি ব্যাস থেকে দিয়ে দেবো, তাহলে এই তিনশো চোদ্দো দাঁড়ালো ব্যাসার্ধ ধরে, তাহলে ব্যাস থেকে ধরে দেখুন, তাহলে ব্যাস, তাহলে ব্যাস হচ্ছে কত না কুড়ি ফিট, ব্যাসটা আছে কুড়ি ফিট, তাহলে কুড়ি ব্যাসার ব্যাসকে ব্যাস দিয়ে গুণ, গণিত দশমিক সাত আট পাঁচ চার। এটা করুন, দেখুন এটা দাঁড়াবে তিনশো চোদ্দো দশমিক এক ছয়। তাহলে দাঁড়ালো কত না তিনশো চোদ্দো দশমিক এক ছয় বর্গ ফিট ক্ষেত্রফল। ক্ষেত্র, এটাও ক্ষেত্রফল, ক্ষেত্রফল। এবার পরিধি বাহির করব। তাহলে পরিধি বাহির করার নিয়ম হচ্ছে কি না ব্যাস পরিমাণ কুড়ি ফিট গণিত তিন দশমিক এক চার এক ছয়। তাহলে এটা সমান দাঁড়ালো কত? দেখুন তিন কুড়ি ষাট, তাহলে বাষট্টি দশমিক আট তিন দুই ফিট। তাহলে এই ব্যাসটা পরিধিটা হচ্ছে বাষট্টি দশমিক আট তিন দুই ফিট। এই হলো কুড়ি গণিত তিন দশমিক এক চার এক ছয় সমান হচ্ছে এইটা হলো পরিধি। পরিধি বাইর হয়ে গেল। এখানে পরিধিটা আপনাদের উল্লেখ করে দিলাম। এবার পরিধি, বৃত্তের পরিধি দেওয়া আছে, তাহলে বৃত্তের পরিধি দেওয়া আছে কত না বাষট্টি পয়েন্ট আট তিন দুই। তাহলে এখান থেকে ক্ষেত্রফল কি না পরিধিকে পরিধি দিয়ে গুণ, অর্থাৎ বাষট্টি দশমিক আট তিন দুই গণিত বাষট্টি দশমিক আট তিন দুই ফিট ভাজিত চার গণিত তিন দশমিক এক চার এক ছয়। এটা দেখুন বৃত্তের পরিধি বার করতে গেলে বৃত্তের পরিধি থেকে ক্ষেত্রফল বার করবো। আমি আগে দিয়েছি ক্ষেত্রফল বার করার নিয়ম। তাহলে বৃত্তের পরিধিকে পরিধি দিয়ে গুণ, গণিত হচ্ছে চারই দিক, অর্থাৎ চার গণিত হচ্ছে তিন দশমিক এক চার এক ছয়, অর্থাৎ বাইশের সাথে ফর্মুলা। তাহলে এটা সমান দেখেন কত দাঁড়াচ্ছে না ক্ষেত্রফল দাঁড়ানো দেখুন তিনশো চোদ্দ দশমিক এক ছয় বর্গ ফিট, বর্গ ফিট এত ক্ষেত্রফল। আর বৃত্তের ব্যাস ও পরিধি জানা থাকলে, যদি বৃত্তের ব্যাস ও পরিধি জানা থাকে তাহলে আমি কি করে ক্ষেত্রফলটা বার করব। তাহলে জানা যাচ্ছে আমাদের, তাহলে বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস কত আছে কুড়ি ফিট। তাহলে বৃত্তের ব্যাস আছে কুড়ি ফিট গণিত ব্যাস হচ্ছে বাষট্টি দশমিক আট তিন দুই ফিট ভাজিত একের চার সমান তিনশো চোদ্দ দশমিক এক ছয় বর্গ ফিট, বর্গ ফিট। বোঝা গেলাম? তাহলে বুঝতে পারলাম তো? এবার বৃত্তের ক্ষেত্রফল জানা থাকলে ব্যাসার্ধ পরিমাণ বার করুন। আচ্ছা প্রথম সূত্র আমি চলে আসবো, তাহলে জানবেন যে প্রত্যেকটা অঙ্কই কিভাবে আমি বার করলাম। তাহলে বৃত্তের ক্ষেত্রফল জানা থাকলে, ক্ষেত্রফল তো আমরা জানছি তিনশো চোদ্দ দশমিক এক ছয়, এটা আপনার দেওয়াই আছে। তাহলে এত যদি হয়ে গেল, তাহলে একে এত দিয়ে এত দিয়ে ভাগ করুন, ভাজিত হচ্ছে তিন দশমিক এক চার এক ছয়, তিনশো চোদ্দো দশমিক এক ছয় ভাজিত হলো তিন পয়েন্ট এক চার এক ছয়। এটা সমান দাঁড়া দাঁড়াচ্ছে কত? দাঁড়াচ্ছে আপনার একশো। এই একশোকে আপনি রুট করুন, রুট মানে হচ্ছে বর্গমূল। তাহলে একশো, একশো রুট সমান দশ। দেখুন এই দশ হলো ব্যাসার্ধ, দশ হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ। এই পর্যন্ত আজকে। যদি মাপ সম্বন্ধে কিছু জানতে হয় তাহলে আপনারা ফোন করুন। আমার ফোন নম্বর সাতানব্বই বত্রিশ দুশো চুয়াত্তর একশো তিপান্ন, লতিফ, এই নাম্বারে ফোন করবেন। বিশেষ ধন্যবাদ আজকে।